ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব ইউরোফার্মার গ্যাপ ফর্টি নিয়ে। এটা জেনেরিক নেম হলো ওমিপ্রাজল টোয়েন্টি মিলিগ্রাম। এই গ্যাপ ফর্টির খুচরা কোম্পানি নির্ধারিত মূল্য হলো আট টাকা। এরপরে জেনে নেই এই গ্যাপ ফর্টি আপনি কোন রোগের জন্য খাবেন, এটা কি কাজ করে। এটি মূলত একটা গ্যাস্ট্রিকের ওষুধ। এটি পেপটিক আলসার, গ্যাস্ট্রিক আলসার, পেট ফাঁপা, বদ হজম, বুকে জ্বালা পোড়ার চিকিৎসায়, ব্যথার ওষুধের পাশাপাশি গ্যাস্ট্রিকের ওষুধ হিসেবে এটি সেবন করতে পারেন। এরপরে জেনে নিই এটা সেবন মাত্রা। এটা সকালে একটা ট্যাবলেট খালি পেটে এবং রাতে একটা ট্যাবলেট খালি পেটে খাওয়ার আধা ঘন্টা আগে সেবন করবেন, এতে খুব ভালো ফলাফল পাবেন। এরপরে জেনে নিই এটির পার্শ্ব প্রতিক্রিয়া। এটি সেবনে সাধারণত যে পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় তার মধ্যে অন্যতম হলো মাথা ব্যথা, মাথা ঝিমঝিম ভাব, ডায়রিয়া, বমি বমি ভাব, বমি ইত্যাদি সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। এতে ঘাবড়ানোর কিছু নেই। এটি গর্ভাবস্থায় স্তন্যদানকালীন সময় সেবন করা যায়, তবে অবশ্যই এই সময়ে সেবন করতে চাইলে রেজিস্টার চিকিৎসকের পরামর্শ করে নেবেন। আমার ভিডিও দ্বারা উপকারে আসলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।